সংগ্রামী ঢাকাবাসী, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আপনারা পত্রিকার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন, শত শত হাজার হাজার নবীর আগমন যেখানে ঘটেছিল সেই ফিলিস্তিনে আজকে নারকীয় ধ্বংসযজ্ঞ চলছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই সন্ত্রাসী ইসরায়েল আজকে শুধু নয়, সেই সুদূর উনিশশো আটচল্লিশ সাল থেকে তাদের এই হামলা এবং যুদ্ধ শুরু করেছে। ইতিমধ্যেই কয়েক কোটি মানুষ সেখানে হতাহত হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিশেষ করে গত বছরের অক্টোবর মাসের সাত তারিখ থেকে যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে, এই আট মাসে প্রায় চল্লিশ হাজার ভাই এবং বোন নিহত হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই নিহতের মধ্যে বেশিরভাগই রয়েছেন শিশু এবং নারী, বেসামরিক লোকজন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই হামলা থেকে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, হাসপাতাল, গির্জা সহ বেসরকারি বাড়িঘর কিছুই রেহাই পায়নি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ইতিমধ্যেই সেখানে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে, খাদ্য পানীয়র অভাব দেখা দিয়েছে। দক্ষিণ গাজায় আজকে দুর্ভিক্ষ হানা দিয়েছে। আমরা এই ধরনের একটি মুহূর্তে মুসলমানরা বসে থাকতে পারি না। আমরা বিশ্ব মুসলিমকে জানাবো, ঐক্যবদ্ধভাবে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান। আমরা বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হিসাবে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সংসদ ডেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান সরকারিভাবে, এবং ইসরায়েলের সাথে যেন কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক তৈরি না করা হয়। আমরা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। গত ঈদের সময়ে আমরা দেখেছি হঠাৎ করে ইসরায়েলের দুইটি বোয়িং বিমান বাংলাদেশে অবতরণ করেছে। এর মাধ্যমে আমরা বলতে চাই, এই সরকার ইসরায়েলের সাথে তলে তলে অবৈধ সম্পর্ক তৈরি করছে। আমরা বলতে চাই, এই সরকার যদি তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এই দেশের জনগণ তোমাদেরকে ছাড় দিবে না।